প্যাঁচা কেমন লক্ষ্মীমন্ত রাতের বেলার সাথী, চুপটি করে ডালে বসে জ্বালাও প্রদীপ বাতি। ডাক শুনছ রাত দুপুরে তেপান্তরের গোঙানি, ভুলেও কিন্তু একা যেও না, আছে বিটকেল প্যাঁচানি। মাথার ওপর করে ভন ভন পাগলামি তো চিল্লানি, বলবে সে কি তার কথা কই, খেতে চায় সে ঘুগনি। বলবে আরো অনেক কথা, তার বায়নার নেই শেষ, রাজরানীর মতো বসবে সে ঝুলিয়ে ঝালর বেশ। থাকবে অনেক দাস দাসী, হুকুম দেবে তাদের রে, স্নিগ্ধ আলোয় হয়ে অপ্সরী বাজবে নৃত্য ছন্দরে। প্যাঁচা যাবে আনতে কমল ওই মানস সরোবরে, কমলাসনেরই মতো রাখবে বিনা হাতে রে। আলোয় আলোয় রাত কাটাবে সদা জলসা ঘরে। বলছে দেখো ওই প্যাঁচানি, চল রে চল চল রে, চল রে চল চল রে।